বছর একটা সুন্দর ইভেন্টের আয়োজন করে। ইভেন্টের নাম হলো মন ছবি রঙ করি। আর এটা স্লোগান আছে, আমার গেটটার উপর আপনি দেখতে পারেন, আমি বাংলাদেশ।
চ্যানেল ডি, তথ্য ও তারুণ্যের সাথে।
চ্যানেল ডি এর পক্ষ থেকে এসেছি, কথা বলা যাবে?
জি, আমার স্টলের নাম হলো অয়ন প্রকাশন। তো অয়ন প্রকাশন আসলে বেশ সুন্দর কিছু বই আছে। আমাদের মিথোলজির কয়েকটা বই ছিল, গ্রিক পুরাণ, হিন্দু পুরাণ, তারপর ইতিহাসের আরও সুন্দর মিশর সভ্যতা ও পুরাণ। আমাদের আরও একটা সুন্দর একটা উপন্যাস আছে, সেজুতির শুভ্র আকাশ, এটা বেশ চলতেছে। আর
শুভ্র আকাশে কি রয়েছে যার জন্য পাঠক এটা কিনতে ইন্টারেস্টেড?
এটা আসলে খুব ইন্টারেস্টিং একটা কাহিনী। সেজুতি নামে একটা মেয়ে, ওর লাইফের ট্র্যাজেডি, মানে একটা সেজুতি যে মেয়ে, ওর লাইফের ট্র্যাজেডি সম্পর্কে একটা সময় ও অনেক ট্র্যাজেডি হয়, একটা সময় ও একটা সাফল্যর দিকে যায়, এটা নিয়ে আসলে মেয়েটার কাহিনী। সেজুতি নামে একটা মেয়ে, সেজুতি এবং ওর হাজব্যান্ড নাম মহসিন, এই দুজনের কাহিনী নিয়ে আসলে আমি পুরোটা বলতে চাচ্ছি না, কারণ তাহলে তো মানুষের বইটা ইয়ে হয়ে নেবে না। আর আমাদের আরও কিছু বই রয়েছে বাচ্চাদের জন্য, রয়েছে গোয়েন্দা গল্প, বেশ সুন্দর একটা বই, কিশোর সমগ্র।
সমগ্রতে কি রয়েছে?
কিশোর সমগ্রতে কিশোরদের নিয়ে সব সবগুলো আলাদা গল্প গল্প সেকশনভাবে। তেমন কোনো সুবিধা অসুবিধা এখন পর্যন্ত পাইনি, সুবিধাই পেয়েছি। আর আমাদের একটা বেশ চমৎকার এই ওই পাশে সেম বেশ চমৎকার, একটু আপনি যদি এইদিকে নিয়ে আসেন ক্যামেরাটা, আমি দেখাতে পারি। অয়নের পক্ষ থেকে প্রত্যেক বছর একটা সুন্দর ইভেন্টের আয়োজন করে। ইভেন্টের নাম হলো মন ছবি রঙ করি। আর এটা স্লোগান আছে, আমার গেটটার উপর আপনি দেখতে পারেন, আমি বাংলাদেশ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের প্রত্যেকবারে এটা আসলে যে সুন্দর ড্রয়িং করবে, এই যে ড্রয়িংটার কমপ্লিট যে সুন্দর হবে, এক সপ্তাহ বা পনেরো দিন পরে আমরা একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব।
কি ধরনের পুরস্কার?
সেটা হতে পারে বই, সেটা হতে পারে, আসলে আমরা এখনও পুরস্কারটা ওইভাবে সিলেক্টেড করি নাই, বাট সুন্দরই একটা পুরস্কার দেওয়া হবে। খুব বড় করে আমরা আয়োজন করব। আমরা এর আগে অনেকগুলো পার্টিসিপেট গেছে, আমাদের অনেকগুলো পার্টিসিপেট হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এরকম মন ছবি রঙ করি এই সুন্দর ইভেন্টটি আমরা আয়োজন করতে যাচ্ছি।
আচ্ছা, এখানে টোটাল কয়জন বাচ্চারা?
এখানে তিনজন, কিন্তু যখন বেশি হয় আমরা এইদিকে বসার ব্যবস্থা করি, চেয়ার দিয়ে এদিকে তিনজন থেকে ছয় সাতজন অলমোস্ট করতে পারে সবাই এখানে। প্রতিদিন আমাদের এটা প্রতিদিন শিশু প্রহরে এই ব্যাপারটা চলে আর কি।
ভালো, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য। চ্যানেল ডি এর দর্শকদের জন্য আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অয়ন প্রকাশনীতে আসবেন, চারশো ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি নাম্বার স্টলে এই সুন্দর একটি ইভেন্টের আয়োজন, এবং এছাড়া আমার সুন্দর সুন্দর হিস্টোরিক্যাল বই, উপন্যাস, সব ধরনের বই মোটামুটি আপনি এখানে পাবেন। তো আসবেন, ভিজিট করতে আসবেন আমাদের মেলায়।
ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফেজ। কি করছো তোমরা? কথা বলবা না আমার সাথে?
কথা বলবেন না?
কি কথা?
কি কাটছো?
রং করতেছে।
ড্রয়িং করতে ভালোবাসো?
হ্যাঁ।
কতটুকু?
অনেক। এক।
অনেক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর জ্বালাবো না। কি আঁকছো?
হাত।
হাঁস আঁকছে, হাঁস আঁকছে। থাক, বাচ্চা মানুষ, আর জ্বালানোর দরকার নেই।
চোখ রাখুন চ্যানেল ডি এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামে।